নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারে সবাইকে আরও একবার স্বাগত জানালাম এক নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমার শরীরটা একটু খারাপ, যার জন্য আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, যার জন্য অনেকেই সাবস্ক্রাইব দু একজন তুলে নিচ্ছেন, এতে আমার মনটা খুবই খারাপ, কিন্তু কিছু বলার নেই। বন্ধুরা, আমরা আমাদের গৃহে মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য পূজা অর্চনা করি, সেই নিয়েই আমি আজকে ভিডিও তৈরি করেছি, যাতে আমরা মা লক্ষ্মীকে গৃহে রাখতে পারি। কিভাবে রাখবো, কি নিয়ে এলে মা লক্ষ্মী সারা জীবন আমাদের গৃহে বিরাজ করবেন। আমরা আমাদের গৃহের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পিকচারেও পূজা অর্চনা করে থাকি, আবার অনেক সময় মূর্তি স্থাপন করে মূর্তিতেও পূজা অর্চনা করে থাকি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবার জন্য। আমাদের সংসার যাতে ধনধান্যে ভরে যায়, আমাদের সন্তানরা যাতে দুধে ভাতে থাকে, সেই জন্য আমরা পূজা অর্চনা করি প্রত্যেক দিনই। আমরা যেমন সোমবারে পূজা করে থাকি দেবাদিদেব মহাদেবের, সেই সঙ্গে পূজা করি আমরা মাতা পার্বতীর। আবার মঙ্গলবারে পূজা করে থাকি হনুমানজির এবং বুধবারে গণেশজিকে পূজা অর্চনা করি, বৃহস্পতিবারে মা লক্ষ্মী দেবীকে পূজা অর্চনা করি, শুক্রবারে সন্তোষী মাতা এবং মহালক্ষ্মীকেও পূজা অর্চনা করি এবং শনিবারে করি মা কালীর এবং করে থাকি বড় বাবা শনিদেবের পূজা। এটা অবশ্যই মন্দিরে করি, বাড়িতে নয়। তারপর আমরা আমাদের সুখের জন্য গৃহে ঠাকুর ঘরে মা দুর্গাকেও পূজা অর্চনা করি, রাধা মাধবেরও পূজা অর্চনা করি। আবার যারা বিজনেস করি লক্ষ্মী গণেশ ঠাকুরেরও পূজা অর্চনা করে থাকি। তবে বৃহস্পতিবারে কিভাবে কি করলে আমাদের গৃহে মা লক্ষ্মী বিরাজ করবেন এবং ধনধান্যে ভরে যাবে এবং ধন সম্পদে ভরে যাবে, সবাই জানি যে মা লক্ষ্মী হচ্ছে খুবই চঞ্চলা, তাকে ধরে রাখতে হয়। সেই জন্য প্রথমে পুজো করার সময় অবশ্যই লক্ষ্মী নারায়ণের পূজা করবেন। এর সাথে একসাথে করলে আমাদের পূজার সুফল পাওয়া যায়, আশীর্বাদও পাওয়া যায়।
দুজনকে একসাথে পূজা অর্চনা করলে। এবং মা লক্ষ্মীকে যখন পূজা করবেন তখন অবশ্যই এই বৃহস্পতিবারে ঘরে নিয়ে আসবেন অতি প্রিয় মা লক্ষ্মীর যে জিনিসগুলো সেগুলোই বলছি। প্রথমেই করবেন হচ্ছে আলপনা দিয়ে নেবেন, মায়ের পায়ে ছবি আঁকবেন এবং যেখানে ঠাকুরকে প্রতিষ্ঠা করবেন সেখানে আলপনা দেবেন, একটি ঘট স্থাপন করবেন, তাতে একটি স্বস্তিক চিহ্ন দেবেন। তারপর হচ্ছে মা লক্ষ্মীর যে জিনিসটা খুবই প্রিয়, যেটা রাখলে আমাদের সুখে সংসার ভরে যায়, সেটা অবশ্যই নিয়ে আসবেন। যারা এখনও আনেননি বা জানেননি জেনে নিন যে কড়ি, এই কড়ি এরকম দুরকমই পাওয়া যায়, অবশ্যই নিয়ে আসবেন মা লক্ষ্মীর কাছে বৃহস্পতিবারে এটা নিয়ে এসে রাখবেন। এটা রাখলে মা লক্ষ্মী খুবই আমাদের উপর সন্তুষ্ট হন এবং ধনসম্পদে ভরে যায়। এবং শঙ্খ রাখবেন, বাদ্যশঙ্খ রাখবেন একটি, আবার একটি রাখবেন জলশঙ্খ। এতে মা লক্ষ্মী খুবই খুশি হন। এবং মায়ের পূজার পর অবশ্যই শঙ্খ বাজাবেন। শঙ্খ বাজালে মা খুবই খুশি হন এবং বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয়। বাড়িতে প্রদীপও জ্বালাবেন, পূজার সময় সবাই আমরা প্রদীপ জ্বালাই। এরকম একটা সিঁদুর কৌটো বা অনেকে গাছ কৌটো বলে, অবশ্যই রাখবেন মায়ের কাছে। আর রাখবেন হচ্ছে বেতের তৈরি ছোট কুঁড়ে, যাকে কুঁচি বলে, তাতে রাখবেন ধান, চাল, 1 টাকা 2 টাকার কয়েন বা 5 টাকার কয়েন, শাঁখা, নোয়া, এইগুলো ওর সাথে রাখবেন। এবং এইগুলো মায়ের হাতে অনেক সময় ধানের শীষও দিয়ে রাখতে পারেন। যারা নতুন পূজা করছেন এগুলো অবশ্যই করবেন। এগুলো করলে মা লক্ষ্মী সারা জীবন বাড়িতে বিরাজ করেন এবং আমাদের সংসারে সুখে সমৃদ্ধিতে ভরে যায় এবং ধনসম্পদ বৃদ্ধি হয়। এবং আমরা যারা বিজনেস করি তারা তো লক্ষ্মী গণেশ ঠাকুরের পূজা করি, এগুলো বাড়িতে যদি যারা গৃহিণী আছেন যদি করা হয় তাহলে দুদিক থেকেই লাভ পাওয়া যায়। এইভাবেই বৃহস্পতিবারে বন্ধুরা করুন মা লক্ষ্মীকে ঘরে ধরে রাখার জন্য, যাতে বাড়ি থেকে উনি না যান, সব সময় বিরাজ করেন। বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটি জন্য একটি লাইক অবশ্যই দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আবার অন্য এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য এক ভিডিওতে আবার আসবো আমি। নমস্কার।